Hello friends, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর দেখতে পাচ্ছ আমার পেছনের দেওয়ালে কি আঁকা, এই যে বেটু করেছে, দেখো সুন্দর দেওয়ালটা কি করেছে। আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি, তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। টাইগার কোথায় থাকে?
জঙ্গলে।
জঙ্গলে। বাবা, এখন বেটু ঘুম থেকে উঠলো, এখন সাতটা বাজে। তুমি সবাইকে হাই করে দাও।
আর
এখনো আলো, অথচ সাতটা বাজে কিন্তু এখন। আমি এখন দেবো সন্ধে, বাইরে এখনো আলো আছে। আর আমাদের এখানে না একটু দেরি হয় সন্ধে, প্রায় সাড়ে সাতটা বেজে যায়। এই লিপ বামটা খাচ্ছে, ঠোঁটে দিচ্ছে। ছি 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 ছি, গন্দা বেটা,
ইবু ইববাম।
Lip balm. মা গেছিল বাজারে, তো মা আসছে দেখে বেটুও দৌড়েছে। বাজার থেকে কি নিয়ে এসেছে চলো দেখাই তোমাদের। এই দেখো আম নিয়ে এসেছে, কলা, লেবু, পেঁপে আর বিস্কুট। গায়ে ঘাম তাই বলছে। দেখো এখানে হচ্ছে চা, এখানে দুধ গরম হচ্ছে। সন্ধে দেওয়ার পর আমি বসিয়ে দিয়েছিলাম চা, তারপরে সবাইকে চা দিয়ে দিয়েছি। হ্যাঁ, আর হ্যাঁ, তোমরা হয়তো প্লেট দেখে ভাবছো যে দু রকমের চা, তো মা দুধ চা খায় আর আমরা লাল চা। চা খাওয়ার পর আমি চলে এসেছিলাম রান্নাঘরে। আজকে আমি বানাবো পোলাও আর আলুর দম। এখানে আমি আলুর দম বসিয়ে দিয়েছি দেখো। আর এত গরম পড়েছে যে কি বলবো। আর এই যে দেখো বেটুর পাপা চলে এসেছে আমাকে হেল্প করার জন্য। তো পোলাও আর আলুর দম আমার হয়ে গেছে।
হ্যাঁ,
কোথায় উঠেছো তুমি? হ্যাঁ, ক্যামেলের উপর উঠেছো।
ক্যামেলের উপরে।
মা খেতে দিচ্ছে বেটুর পাপাকে, আর চলো দেখা যাক কি বলে। কেমন লাগছে?
বহুত বড়িয়া।
রাত অনেক হয়ে গেছে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। গুড নাইট সবাইকে, টাটা।